এক ব্যক্তি হজরত ইসা আলাইহিস সালামের সঙ্গে সফরে রওনা হলো। হজরত ইসা আলাইহিস সালামের কাছে তিনটি রুটি ছিল। কিছু পথ চলার পর এক নদীর তীরে পৌঁছে খাবার খাওয়ার পরিকল্পনা করলেন। দুজনের কাছেই খাবার ছিল। হজরত ইসা আলাইহিস সালাম তিনটি রুটির মধ্যে হতে দুটি রুটি আহার করলেন এবং পানি পান করার জন্য নদীতে গেলেন। তখন লোকটি সেখানেই বসেছিল, হয়তো সে খাবার খাচ্ছিল। হজরত ইসা আলাইহিস সালাম ফিরে এসে দেখেন অবশিষ্ট একটি রুটি সেখানে নেই। তিনি সেই লোকটিকে জিজ্ঞেস করলেন, রুটিটি কে নিয়েছে? লোকটি বলল, আমি জানি না হুজুর। লোকটি যদি সত্যি কথা বলতো তাহলে হয়তো ইসা আলাইহিস সালাম কিছুই বলতেন না। মিথ্যা কথা শুনে তিনি কষ্ট পেয়েছিলেন। তবুও তিনি সেই মিথ্যাবাদী ও লোভী লোকটিকে নিয়ে আবারও রওনা হলেন। রাস্তা চলতে চলতে তিনি আবার ক্ষুধা অনুভব করলেন, কিন্তু তিনার কাছে খাবার ছিল না। হঠাৎ তিনি দূরে একটি হরিণী দেখতে পেলেন এবং হরিণীর সাথে দুটি বাচ্চা ছিল। তিনি একটি বাচ্চাকে ডাকলেন, বাচ্চাটি কাছে আসলো। তিনি ওই হরিণের বাচ্চাটিকে জবাই করলেন, সেই লোকটিকে সঙ্গে নিয়েই আহার করলেন। অতঃপর বললেন, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। সঙ্গে সঙ্গে হরিণের বাচ্চাটি জিন্দা হয়ে গেল। হজরত ইসা আলাইহিস সালাম লোকটিকে বললেন, এই হরিণের বাচ্চা জিন্দা হয়ে যাওয়ার অলৌকিক ঘটনা যার ইশারায় ঘটল তিনি হলেন আল্লাহ। তার কসম দিয়ে বলছি, তুমি বলো রুটিটি কে নিয়েছে? লোকটি বলল, আমি জানি না। এবার আবার চলতে শুরু করলেন। কিছু দূর যাওয়ার পর পাহাড় থেকে ঝর্ণা হয়ে নেমে আসা একটি নদী সামনে পেলেন, কিন্তু সেখানে পারাপারের জন্য কোনো নৌকা পেলেন না। তখন হজরত ইসা আলাইহিস সালাম লোকটির হাত ধরে পানির উপর দিয়ে হেঁটে নদী পার হলেন। অতঃপর তিনি বললেন, যিনি বিনা নৌকায় নদী পারাপার হওয়ার এই অলৌকিক দৃশ্য দেখালেন তার কসম দিয়ে বলছি, তুমি বলো রুটিটি কে নিয়েছে? লোকটি আগের মতোই জবাব দিল, আমি জানি না। তার সেই মিথ্যা কথা হজরত ইসা আলাইহিস সালামকে খুব কষ্ট দিচ্ছিল। তাই তিনি বিভিন্ন কৌশলে সত্য বের করার চেষ্টা করছিলেন। অতঃপর হজরত ইসা আলাইহিস সালাম এক জঙ্গলের কাছে পৌঁছালেন এবং সেখানে একটি জায়গায় ধুলা ও বালি জমা করতে শুরু করলেন। তখন এক বিরাট বালির স্তূপ তৈরি হয়ে গেল। তখন সেই স্তূপকে লক্ষ্য করে বললেন, আল্লাহর হুকুমে সোনা হয়ে যাও। তখন বালির স্তূপটি সোনায় পরিণত হলো। তিনি সেই সোনাকে তিন ভাগে ভাগ করলেন এবং লোকটিকে লক্ষ্য করে বললেন, এই তিন ভাগ সোনার মধ্যে এক অংশ আমার, এক অংশ তোমার এবং অপর অংশ ওই ব্যক্তির যে ব্যক্তি রুটি নিয়েছে। এই কথাটি শুনে লোকটির মনে লোভ সৃষ্টি হলো এবং তৎক্ষণাৎ সে সত্যি কথা প্রকাশ করল, হুজুর কিছু মনে করবেন না, রুটিটা আমিই নিয়েছিলাম। হজরত ইসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তাহলে তুমি সব সোনাই নিয়ে যাও, আমি কিছুই নেব না। এই কথা বলে হজরত ইসা আলাইহিস সালাম সেই লোকটিকে সেখানে রেখে চলে গেলেন।
লোকটি তিন ভাগ সোনার সবগুলি একা পেয়ে মনের আনন্দে জঙ্গলের ধারেই অবস্থান করতে লাগলো এবং এত সোনা সে কিভাবে নিয়ে যাবে সেই চিন্তা করতে লাগলো। অর্থ সম্পদের লোভ তাকে এমন অন্ধ করে দিয়েছিল যে যার জন্য এত সোনা পেল এবং অলৌকিক ঘটনা দেখতে পেল তার কাছে ক্ষমাটুকুও চাইল না, এমনকি সঙ্গী হয়ে থাকলো না। এটা ছিল তার দুর্ভাগ্য। হঠাৎ এমন সময় দুই ব্যক্তি এসে তার সম্পদ ছিনিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করল। সে বাধা দিলে তাকে হত্যা করার মনস্থ করল। লোকটি বুঝতে পারল তারা তাকে মেরে ফেলবে। তখন বলল, লড়াই করে কি লাভ, এসো আমরা লড়াই না করে এই বিশাল পরিমাণ সোনা তিন ভাগে ভাগ করে নেই। এখন খুব ক্ষুধা লেগেছে, একজন বাজারে গিয়ে কিছু খাবার নিয়ে এসো, ক্ষুধা নিবারণ করার পর সব সোনা ভাগ করব। তার প্রস্তাবে তারা রাজি হলো এবং সেই দুইজনের মধ্যে একজন খাবার আনতে বাজারে গেল। রওনা হলো বাজারের দিকে এবং মনে মনে ভাবল, খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিলে এই দুজন মারা যাবে, তখন সমস্ত সোনা আমার একার হয়ে যাবে। খাবার কেনার পর সত্যি সত্যি সেই খাবারে বিষ মিশিয়ে দিল। এদিকে তারা দুজন পরামর্শ করল যে ওই তৃতীয় ব্যক্তিটিকে যদি মেরে ফেলা যায় তাহলে সমস্ত সোনা তাদের দুজনের ভাগে বেশি করে পড়বে। তাই লোকটি বাজার থেকে ফিরে আসতেই তাকে মেরে ফেলতে হবে। অতঃপর লোকটি যখন বাজার থেকে খাবার নিয়ে ফিরে আসলো তখন দুজন মিলে তাকে হত্যা করে ফেলল এবং মনের আনন্দে তারা খাবার খেতে শুরু করলো। খাবার খাওয়া শেষ হতে না হতেই বিষের প্রতিক্রিয়া শুরু হলো এবং এরা দুজনও সেখানেই মারা পড়ল। সোনার তিনটি ভাগ যেমন ছিল তেমনই পড়ে রইল, কেউ পেল না। তিনজনের লাশই সোনার পাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকলো। ঘটনাক্রমে হযরত ইসা আলাইহিস সালাম আবার সে রাস্তা দিয়েই অতিক্রম করছিলেন। তিনি এই দৃশ্য দেখে সবাইকে ডেকে বললেন, দেখো, সম্পদের হাকিকত এই, এর লোভ থেকে নিজেকে বাঁচাও। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা যে শিক্ষা পেলাম তা হলো মিথ্যা সমস্যা সৃষ্টি করে। দুই, অতিলোভ মৃত্যুর কারণ হয়। তিন, চক্রান্তকারীরা নিজেরাই চক্রান্তের শিকার হয়। চার, প্রয়োজনের চেয়ে খুব বেশি সম্পদের প্রতি লোভ ভালো নয়। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম হযরত সারা আলাইহিস সালামকে নিয়ে হিজরত করলেন এবং এমন এক জনপদে প্রবেশ করলেন যেখানে এক বাদশাহ ছিল, এক অত্যাচারী শাসক নমরুদ ছিল। সেই দুশ্চরিত্র শাসককে খবর পাঠানো হলো যে ইব্রাহিম নামক এক ব্যক্তি এক পরমা সুন্দরী নারীকে নিয়ে আমাদের এখানে প্রবেশ করেছে। সেই অত্যাচারী বাদশাহ তখন তার নিকট লোক পাঠিয়ে জিজ্ঞেস করল, হে ইব্রাহিম, তোমার সঙ্গে এই নারী কে?
তিনি বললেন, আমার বোন। অতঃপর তিনি সারার নিকট ফিরে এসে বললেন, তুমি আমার কথা মিথ্যা মনে করো না, আমি তাদেরকে বলেছি যে তুমি আমার বোন। আল্লাহর শপথ, দুনিয়াতে এখন তুমি আর আমি ব্যতীত আর কোনো মুমিন নেই, সুতরাং আমি আর তুমি দিনই ভাই বোন। এরপর হজরত সারা আলাইসাল্লামকে অত্যাচারী বাদশাহ এর দরবারে ডেকে পাঠানো হয়। এরপর হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বাদশাহর নির্দেশে সারা আলাইসাল্লামকে বাদশাহর নিকট পাঠিয়ে দিলেন। বাদশাহ তার দিকে খারাপ উদ্দেশ্য নিয়ে অগ্রসর হলো। তখন হজরত সারা আলাইসাল্লাম নামাজের অনুমতি চাইলেন এবং তাকে অনুমতি দেয়া হলো। তিনি অজু করে নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন এবং এই দোয়াটি করলেন, হে আল্লাহ, আমি তোমার ওপর এবং তোমার রাসূলের ওপর ঈমান এনেছি এবং আমার স্বামী ব্যতীত সকল হইতে আমার লজ্জাস্থান হেফাজত করো। তুমি এই কাফিরকে আমার উপর ক্ষমতা দিও না। অতঃপর বাদশাহ বেহুশ হয়ে মাটিতে পড়ে গেল। তখন সারা বললেন, হে আল্লাহ, এ যদি মারা যায় তবে লোকে বলবে মেয়েটি একে হত্যা করেছে। এই কথা বলতে বলতেই বাদশাহ ঠিক হয়ে গেল। এভাবে দুবার বা তিনবারের পর বাদশাহ বলল, আল্লাহর শপথ, তোমরা তো আমার নিকট এক শয়তানকে পাঠিয়েছ, একে ইব্রাহিমের নিকট ফিরিয়ে দাও এবং তার জন্য হাজারাকে হাদিয়া স্বরূপ দান করো। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট ফিরে এসে বললেন, হে আমার স্বামী, আপনি জানেন কি আল্লাহ তাআলা কাফিরকে লজ্জিত ও নিরাশ করেছেন এবং সে একবাদই আপনাকে হাদিয়া হিসাবে দিয়েছেন। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে আমরা শিখলাম আল্লাহর প্রতি কামিল ঈমান বিশ্বাস রাখলে আল্লাহ সব সময় হেফাজত করেন। বর্তমান আমাদের ঈমান অতি দুর্বল হয়ে গেছে, যার জন্য আমাদের দোয়া কবুল হয় না এবং চলার পথে বেশি বেশি বিপদে পড়ি নিজের পাপের জন্য। তাই সময় থাকতে তওবা করে আল্লাহর রাস্তায় চলতে হবে। আল্লাহ যেন কবুল করেন, আমিন।